অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজি, লক্ষ লক্ষ টাকা তোলার অভিযোগ। এবার গ্রেফতার মূল পান্ডা হুগলির পুরশুড়ার ধাপধারা গ্রামের যুবক। জানা গেছে, কলকাতার কিড স্ট্রিটের বিধায়ক হোস্টেলে তিন যুবক ছিল। অন্যজনের নামে বুকিং করিয়ে তিনজন হোস্টেলে থাকেন। অভিযোগ, কালনা পুরসভার চেয়ারম্যানকে ওই তিনজন যুবক হোয়াটসঅ্যাপে ফোন করেন। আইপ্যাক আবার কখনো কোনো সময় অভিষেকের নাম করে বলা হয় পুরসভার চেয়ারম্যানকে সরিয়ে দেওয়া হবে পদ থেকে, এসে দেখা করুন। কখনো ফোন করে কোনো একটা জায়গার কথা বলা হয়, পাশাপাশি টাকার কথা বলা হয়। কখনো আবার পুরসভার চেয়ারম্যানকে এমএলএ হোস্টেলে দেখা করার কথাও বলা হয়। টাকা নিয়ে এমএলএ হোস্টেলের 317 নম্বর ঘরে দেখা করার কথা বলা হয়। তারপর চেয়ারম্যানের বেশ কয়েকজন লোককে নিয়ে তাদের সঙ্গে দেখা করতে তাদেরকে ধরে ফেলে। তারপর চাপ দিতেই আসল সত্যি ঘটনা সামনে আসে। চিটিং করার জন্যই এমন কাণ্ড। এরপর পুলিশকে জানাতেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। এই ধৃত তিন যুবকের বাড়ি হুগলিতে। ধৃতদের মধ্যে জুনায়েদুল হক চৌধুরীর বাড়ি পুরশুড়ার ধাপধারা গ্রামে। পাশাপাশি আরেকজন শুভদীপ মালিক, তার বাড়ি তারকেশ্বরে। এই ঘটনায় দুই এলাকাতেই রাজনৈতিক শোরগোল ছড়িয়েছে। প্রত্যেকেই হতবাক, তৃণমূলও হতবাক। কি বলছেন এলাকার মানুষ, বিস্তারিত দেখুন নিউজ Bangla Disha-র পর্দায়।
ছিল, ওর বাপেরও ছিল, ওরও ছিল। ওর বাপ জীবনে কিছু এখনো পর্যন্ত একটা পেরেক খসিয়ে যায়নি, ঠিক আছে, আর দাগও দিয়ে যায়নি, কিন্তু ছেলেটা দাগি হয়ে গেছে। যে কোনো কারণে কেউ ফাঁসিয়ে দিচ্ছে, ব্যাস এইরকম ব্যাপার। ও ভেবেছিল আমার বাপের হালটা নেবো, নিতে পারেনি।
হুম। এমনি এলাকায় পরিচিত ভালো ছেলে।
হ্যাঁ, এমনি ও ছেলে হিসেবে বলছি তো টপ র্যাঙ্কের ছেলে, আমাদের এই ধাপ ধারার মধ্যে বড় লোক ছেলে।
হুম। কলকাতায় কিসের বিজনেস ছিল বলছেন?
ওদের ক্যান্টিন খাওয়াতো সরকারকে, ওই যে পুলিশ
হুম হুম, লালবাজারে।
লালবাজারে পুলিশ ব্যাংসাল কোর্টে ডালহাউসি, ওদের সব ক্যান্টিন আছে, ওই ক্যান্টিন খাওয়াতো, সরকারি লোককে খাওয়াতো, যত পুলিশ এসব সরকারি যারা ওই জেলে যায় তাদেরকে সব খাবার টাবার দেয়, সেই কারবার ছিল ওর বাপে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কেন ভাই ওই সব দু নম্বরই কথা বলে লোকের লাভ নেই।
হুম হুম হুম।
ছেলে হিসেবে ভালো ছিল, আর যাদিকে জিজ্ঞেস করছে ওরাও কাছের লোক ওর, বুঝতে পেরেছ, বলতে পারছে না।
আচ্ছা,
আমরা কিন্তু কাছের লোক না হলেও ফেরেস বলে দেবো, কেন একজনের গিলটি কথা বলে লাভ নেই, যে একজনের নামে বদলাম দেবো না, ছেলে হিসেবে ওকে ছাড়।
এটা 100 বার।
এটা কোন জায়গায় জানো?
এটা ধাপ ধাপ।
ধাপ ধাপ।
আপনার কি পাশেই বাড়ি?
আমার বাড়ি ওই সাদাটা, ওই
ও,
ছেলে হিসাবে কোনো গিলটি থাকে না, আর ছেলেটার জ্ঞান হয়নি, ও জ্ঞানে করে ফেলেছে, অল্প বয়স, জ্ঞানটা হয়নি, লম্বা তাগড়া হয়ে গেছে কিন্তু বয়স হয়নি, বুঝতে পেরেছো, জ্ঞানের বয়স আসেনি।
হুম হুম হুম
জ্ঞানের বয়স এলো না, ও ওই লাপড়াতে সঙ্গে ঘুরতো না। নাহলে তো বলছি ওনার বাপের যা আছে দান ধ্যান, ওই মসজিদ ফসজিদ সব ওই মাদ্রাসা করে দিয়ে গেছে ওর বাপ, অনেক সম্পত্তির মালিক, ভালো এমনি ছেলে হিসেবে ভালো, কিন্তু যে কোনো কারণে মানুষ জড়িয়ে দিয়েছে, সে বিচার আল্লাহ ওপর আল্লাহ করবে, কি বলবো।
হুম।
মানুষ তো করতে পারবে না। ও ভাই লয়।
চৌধুরী, এই ধাপধারাতেই বাড়ি আপনার পঞ্চায়েত এলাকায়, আপনি তো প্রধান।
হুম।
ছেলেটাকে কিভাবে চেনেন বা কেমনভাবে চেনেন? ছেলেটা কিরম প্রকৃতির ছেলে?
জুনায়েদ হক চৌধুরী আমি চিনি না, একবার পঞ্চায়েতে এসেছিলো সেটুকুই পরিচয়। তো শুনেছি ভালো ছেলে, কিন্তু ওর ব্যাকগ্রাউন্ডে কী আছে না আছে সেটা তো আমরা জানি না, ঠিক আছে।
শোনা গেছে যে কালকে MLA hostel, Kolkata MLA hostel থেকে তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, কি বলবেন?
হুম। আমি আপনাদের মুখে শুনছি যে জুনায়েদ হক চৌধুরী গ্রেপ্তার হয়েছে, আমি শুনিনি। মানে ওর সম্বন্ধে আমার কোনো মানে ইয়ে নেই, মানে চিনি না জানি না, তার সম্বন্ধে কী বলবো।
আপনার পরিচয়টা একবার দেবেন?
আমি শ্রীরামপুর অঞ্চলের প্রধান শ্রী কার্তিক গড়ুই।
এ বিষয়ে আপনি কি বলবেন, বা আপনার এলাকারই তো ছেলে?
ছেলে হিসেবে কেমন বা কতটা চেনেন?
গ্রেপ্তার হয়েছে শুনিনি, এই শুনলাম আপনাদের মুখ থেকে। তবে ব্যাপারটা হচ্ছে, একটা খেলা করাতো, আমি একটু খেলা প্রেমী ছেলে, ওদের ওই ক্লাব থেকে, কি একটা ক্লাবের নাম ধাপধারা যুব সংঘ, এরকম একটা ক্লাব, সেই সূত্রেই পরিচয় বা সেইটুকুনি ছিল। আর কোন কারণে কি ধন মানে জন্য হয়েছে সেটা তো জানা নেই, না জেনে কি করে বক্তব্য দেবো সেই বিষয়ে।
দাদা, আপনার পরিচয়?
আমি আজিম মল্লিক, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
পাতায় পাতায় কত গল্প লেখা, কত শত চরিত্র।
আরামবাগ গ্রন্থমেলা আগামী 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে আরামবাগ ঈদগাহ জুবলি পার্ক ময়দানে। আরামবাগ গ্রন্থমেলা সমিতি আপনাদের প্রত্যেককে জানায় সাদর আমন্ত্রণ।
আরামবাগের গ্রন্থমেলা।